Ba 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 ba. Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how.
এই মুহূর্তে হচ্ছে আমি টিউশনিতে যাচ্ছি। দিনের বেলা বাজে হচ্ছে চারটা, দেখতে থাকুন।
Bajo el sky,
প্রায় টিউশন থেকে আস্তে আস্তে প্রায় হচ্ছে আমার সাড়ে নয়টা বেজে যাবে। এখন প্রায় রোদ আছে, আর যখন আসবো তখন দেখবেন রাত হয়ে গেছে।
sin parar, baila.
এই মুহূর্তে সাইকেলটা এখানে রাখলাম, এখন হচ্ছে উপরে উঠতে হবে। এই গেট এখন চাবি পালাবে উপর থেকে, তারপর হচ্ছে চাবি পালানোর পরে হচ্ছে আমার উপরে উঠতে হবে চারতলায়। দেখা যাক। এখন হচ্ছে আমি বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে আছি, উপরে হচ্ছে চারতলা থেকে চাবিটা পালবে, তারপর হচ্ছে চাবি খুলে আমি হচ্ছে ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে কিন্তু আমি জুম করব। এই দেখেন হাতটা হচ্ছে বাড়িয়ে দিচ্ছে, এখন চাবিটা পালাবে, তারপর এই চাবিটা আমি নিয়ে যাবো। এই যে হাতটা দেখতে পাচ্ছেন, ওই হাতটা দিয়ে হচ্ছে চাবিটা নিচে পালাবে, তারপর হচ্ছে চাবিটা নিয়ে আমি গেটটা খুলে দেবো। যাই হোক, চাবিটা নিচে দেওয়ার পর হচ্ছে আমি চাবিটা নিয়ে গেটটা খুলে তারপর হচ্ছে এখন চারতলার উপরে যাচ্ছি। আর এই টিউশনটা হচ্ছে আমার প্রথম টিউশনই, আর এখানে হচ্ছে চারতলায় হেঁটে হেঁটে যেতে হয়, যার কারণে আমার খুবই একটু কষ্ট করতে হয়, আমার দুই দুবার জিরাতে হয়, মানে রেস্ট নিতে হয়। তারপরও আমি কিন্তু এখানে যাই, আমার জীবনের তাগিদে যেতেই হয়। তবে বিল্ডিংটা খুবই ভালো লাগে। আর ভিডিওটা করছি যে জায়গায়, সেটা হচ্ছে আমার প্রথম টিউশনি, আর টিউশনির মধ্যে এটা সবচেয়ে ভালো একটা টিউশনি। আর এখানে প্রচুর পরিমাণে আমি রেসপেক্ট পাই, আর তারা হচ্ছে আমি বিশেষ করে সালাম দেওয়ার আগে তারা আমাকে সালাম দিয়ে দেয়, আপনারা দেখতে পারবেন। আব্দুল মুমিত, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আছি, জি আছি আলহামদুলিল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গেটটা খুলে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে সালাম দিয়ে দিচ্ছে, কিন্তু আমি সালাম দিতে পারি না, এই কারণ হচ্ছে ওরা আমাকে সময় দেয় না। স্টুডেন্টের আব্বু বলতেছে যে মানে স্টুডেন্ট আসতে একটু সময় লাগবে, কারণ ও খাওয়া দাওয়া করতেছে, এই জন্য আমি একটু অপেক্ষা করতেছি স্টুডেন্ট আসার আগ পর্যন্ত। সেই হিসেবে আপনারাও আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
অনেকটা পথ যেহেতু জার্নি করে আসছে, সেই হিসেবে হাত পাটা একটু ধুয়ে নিলাম ওদের ওয়াশরুমের মধ্যে। ইতিমধ্যে তার খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমার স্টুডেন্ট সে ইতিমধ্যে চলে আসবে। সে কিন্তু এসে আমাকে জিজ্ঞেস করবে এবং প্রত্যেকদিন আমাকে আগে জিজ্ঞেস করে। আপনারা অবশ্যই দেখতে থাকুন, এই সময় একটু কথা কম বলা লাগবে। খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ করেছো?
কি?
মাত্র খাওয়া দাওয়া করলা? মাত্র খাওয়া দাওয়া করলা কেন? আগে কি করছো?
মোবাইল ব্যাংক আমাদের
হ্যাঁ,
ওকে আগে পরে
হ্যান্ডরাইটিং বার করো। বিশেষ করে এই টিউশনিতে হচ্ছে আমার নাস্তার কোনো মিস নেই, নাস্তা আমাকে প্রত্যেক দিনই দিবে, আবার খুব ভালো ভালো নাস্তা। এই টিউশনিটা হচ্ছে অন্যরকম একটা টিউশনি। এই মুহূর্তে আসর আজান পড়েছে, আমি একটা টিউশনি শেষ করে হচ্ছে আরেকটা টিউশনির জন্য হচ্ছে টিউশনির আগে হচ্ছে আমি আসরের নামাজটা পড়ে নিই। আসরের নামাজটা পড়ার শেষে তারপর হচ্ছে আরেকটা টিউশনিতে যাই। ওই টিউশনিতে যাওয়ার আগে নামাজটা শেষ করে আমি ফরিদাবাদ মাদ্রাসায়, তারপর হচ্ছে মাগরিবের নামাজের আগে আরেকটা টিউশনি শেষ করি, তারপর আবার মাগরিবের নামাজ পড়ি। এভাবেই হচ্ছে আমার দিনটা কেটে যায়। আপনারা দেখতে থাকুন, এখন আসরের নামাজ পড়ে তারপর হচ্ছে এই টিউশনিতে যাবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন। অলরেডি আমি এই মুহূর্তে আসরের নামাজ পড়েছি এবং আরেকটা টিউশনিতে যাওয়ার আগে হচ্ছে আমি বাসায় নিচে গিয়েছি এবং সেখানে লিফটে যেতে হয়, লিফটে পাঁচতলায় উঠতে হবে। তো লিফটে ওঠার আগে দেখি একজন মহিলা, তিনিও লিফটের উপরে উঠবে। সেই হিসেবে আমার ক্যামেরাটা যেহেতু হাইট ক্যামেরা ছিল, সেই আমি পকেটের মধ্যে রাখি এবং ওনাকে অলরেডি ভিডিও হয়ে গেছে, আমার মনের অজান্তে, আমি জানি না কেমনি ভিডিও হয়ে গেছে। এখানে আমি কথা বলতে চাইছিলাম কিন্তু হচ্ছে আমি বলতে পারি না ওই মহিলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাটা এখনই নেমে পড়বে, তারপর হচ্ছে আমি অবশ্যই দেখতে পারবেন যে আমি এখন টিউশনিতে যাচ্ছি। এই মুহূর্তে হচ্ছে আমি একটা টিউশনি শেষ করে এখন হচ্ছে আমি আরেকটা নতুন টিউশনিতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
Show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, ba, sin parar. Shake your body, shine like star. Baila.
Musa, কি মুসা টিচার?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসা কেমন আছো?
স্যার দেখেন স্যার আমার মোবাইল তিন বছর আগে স্যার।
কি এটা কার? তোমার
স্যার ওই যে স্যার আমি যখন স্কুলে যাই না আমার,
পেপার নিচে পড়ছে কেন?
স্যার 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 আপনার নাম্বার কি স্যার?
ও আমার তো হচ্ছে নাম্বারটা ওই আগে মোবাইল ছিল তো নষ্ট হয়ে গেছিল।
স্যার এটা আপনার স্যার।
কি গেদা পাগলা তুমি করো নাকি? হ্যাঁ,
স্যার এই পড়লে স্যার মরে যাবেন, এগুলো এমন ভাষা বোঝাই যায় না স্যার, খুললে দেখেন।
তাই? মানে কি ভাষা এটা? তুমি পড়ো এগুলো বই নাকি? এই গেদা কারা কইতাছে, কি দূর দেখছো, অসাধারণ দূর। সবটা পড়ছো নাকি?
জি স্যার, কিচ্ছু বুঝলাম না।
হ্যাঁ, কিছুই বুঝো নাই? এই ভাষার থেকে অনেক বড় একটা কঠিন ভাষা আছে, এটা হচ্ছে কি চর্যাপদের ভাষা, অনেক কঠিন।
এটা এটা
হ্যাঁ, এগুলো না না ওইটা হচ্ছে বাংলা ভাষারই একটা আর কি, তখন হচ্ছে প্রাচীন যুগের একটা ভাষা ছিল, ওটার নাম হচ্ছে কি চর্যাপদের ভাষা।
ওরা হুজুর স্যার কেমন?
ওই ভাষাটা হচ্ছে কি, যেমন হচ্ছে চি এ পুইটা পঞ্চবি ডাল, এরকম হচ্ছে আর কি। মানে ভাষাগুলো হচ্ছে অক্ষরগুলো বাংলায়, কিন্তু হচ্ছে তোমার আমার বুঝতে খুবই কঠিন। এগুলো হচ্ছে ওই ভাষার জন্য আলাদা সাধক ছিল, সন্ন্যাসী ছিল, তারাই শুধু বুঝতে পারতো, এছাড়া অন্য কেউ বুঝতে পারতো না।
হুজুর কইতে স্যার আপনি কইতে পারেন?
এগুলো হচ্ছে চর্যাপদের।
স্যার আপনি স্যার বলতে পারেন?
হ্যাঁ, এগুলো তো যারা বিশেষজ্ঞ, যারা বিজ্ঞানী, তারাই বলতে পারতেছে না।
বলতে পারেন
আমি তো না, এগুলো হচ্ছে আমি তো মুখস্থ করছি, আমার পড়া পড়া লাগে, এই জন্য হচ্ছে আমি এতে সবটা অন্যদিন একটা ভালো করে মুখস্থ করে
না, আপনি না কইলেন তাহলে আপনি স্যার একটু কন তো শুনি কীরকম। না স্যার কন, একটা ওয়ার্ড হইলেও কন শুনি কীরকম।
তবে আমি একটা তোমাকে ইয়া বলতে পারি। আবারও এই টিউশনিতে নাস্তা চলে যাচ্ছে, এগুলো হচ্ছে চায়না রাইস। এখন আমি দ্বিতীয় নম্বর টিউশনি শেষ করে এখন মাগরিবের আজান পড়েছে, এখন মাগরিবের নামাজ পড়বো। দ্বিতীয় নম্বর টিউশনি আমার শেষ। এখন মাগরিবের নামাজ পড়ে হচ্ছে আমি তৃতীয় নম্বর টিউশনিতে চলে যাবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি নামাজে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি সন্ধ্যার পরেই হচ্ছে আরেকটা টিউশনিতে যাবো। অবশ্যই আপনারা দেখতে থাকুন যে ফরিদাবাদ মাদ্রাসায় কিন্তু আমি মাগরিবের নামাজ শেষ করি কিন্তু আমি আরেকটা টিউশনিতে যাব। এখানে অনেক বড় একটা মসজিদ, আর এই মসজিদে প্রচুর পরিমাণে মানুষ নামাজ পড়তে আসে। আর মসজিদে দেখতে অনেক ভালো লাগে, মসজিদটা অনেক সুন্দর। আমি যখন প্রত্যেকটা নামাজ পড়ি এবং প্রত্যেকটা নামাজ পড়ে যখন মসজিদে থেকে বের হয়ে নতুন টিউশনি যাই, অনেক ভালো লাগে। অলরেডি আমি হচ্ছে তৃতীয় নম্বর টিউশনিতে চলে আসছি। সাইকেল রেখে এখন তাদের রুমের ভিতরে ঢুকবো। রুমের ভিতরে ঢুকতেই হয়তো আপনারা দেখতে পারবেন তাদের ফ্যামিলি সবাই একসাথে। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর এখানে নাস্তাগুলো আমি আপনাদের দেখাতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ওর লেখাগুলো এতটা বাজে ছিল এবং এতটা নাজেহাল অবস্থা ছিল, সে কিছুই পারতো না। আমি আসার পর থেকে প্রত্যেক দিন হ্যান্ড রাইটিং পড়ানোর পর থেকে এখন তার লেখাগুলো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর, আমার থেকে অনেক বেশি সুন্দর। আর সে নিজে নিজে প্রশ্ন এখন তৈরি করতে পারে এবং প্রশ্ন উত্তর লিখতে পারে। ইংরেজি ইংরেজিতে সে অনেকটা স্মার্ট হয়ে গেছে। আসলে তার ফ্যামিলি অনেকটা আমাকে কেয়ার করে, আমিও তাদেরকে অনেকটা কেয়ার করে তাদেরকে পড়াই। আমি দোয়া করি সে যেন অনেকটা ভালো কিছু করতে পারে, কিন্তু আমার স্টুডেন্টের মধ্যে সে সবচেয়ে বেশি দুর্বল। হ্যাঁ, তৃতীয় নাম্বার টিউশনি শেষ, এখন আসলাম চতুর্থ নাম্বার টিউশনিতে। এখন হচ্ছে বাসার নিচে আসছি, তারা হচ্ছে দুইতলা থেকে, আর পুরো বিল্ডিংটি তাদের। এখন দুইতলায় আমি তাদেরকে কল দেবো, কল দেওয়ার পরে সে চাবি নিয়ে আসবে। স্টুডেন্ট চাবি নিয়ে আসার পর আমি আবার ভিতরে ঢুকবো। আপনারা অবশ্যই দেখতে থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমার স্টুডেন্ট চলে আসবে।
ইতিমধ্যে আমার স্টুডেন্ট কিন্তু চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি সাইকেল নিয়ে সামনে যাচ্ছি, অবশ্যই একটু দেখে থাকুন।
কথা বোঝা যায় নাই? আমি তো কথা বলতেছি।
বিল্ডিংটায় কাজ চলতেছে, এই জন্য হচ্ছে অন্ধকার, আপনারা দেখতে পাবেন না কিছু। শুধু তারা দুই তলায় থাকে আর বাকি সবগুলো হচ্ছে বিল্ডিং এর কাজ চলতেছে, কোনো কিছু ফিটিং টিটিং করে নাই, লাইট টাইট নাই। আপাতত বিল্ডিং এর কাজ চলতেছে বিধায় এখন অন্ধকার।
এখানে কি?
Show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky.
হ্যাঁ,
Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
আসসালামু আলাইকুম।
Show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, baila, sin parar.
হ্যাঁ, তো কালকেও কমপ্লিট করতে পারে নাই। আমি তো ওরা প্রত্যেক দিনই বলি, আমি যদি না পড়তে চাই কেমনে পড়াই? আমি প্রত্যেক দিন ওরা বলে যাই, এটাই তো নিজের ইচ্ছে সব পড়তে হয়।
আমার স্টুডেন্ট পড়াশোনা করতেছে, কিন্তু এই বিল্ডিংয়েও আমি এই টিউশনিতে আসার পরেও কিন্তু নাস্তা দিয়েছিল। আজকে মোটামুটি সব নাস্তাগুলো আমাকে দিয়েছিল, কিন্তু অন্যদিন হচ্ছে আমাকে দুটা মাস্ট বি থাকে, চারটা টিউশনের মধ্যে দুটা নাস্তা আমার সবসময় থাকে। তো সেই হিসেবে হচ্ছে আমি দুটা দেখাতে পারছি আর দুটা দেখাতে পারি নাই।
হুম।
হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে থাকুন আমার প্রত্যেকটা টিউশনি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আমাকে ইনকামের একটা সোর্স তৈরি করেছে। আর বিশেষ করে যে আমি টিউশনিগুলো পেয়েছি, আল্লাহর কাছে নামাজ পড়েছি তাই পেয়েছি। তারা অনেকটা ভালো এবং আমাকে সন্তানের মতো কেয়ার করে, সেই হিসেবে আমি টিউশনিটা ধরেই কিন্তু আমার স্টুডেন্ট লাইফটা পার করতেছি।
আর কি ছিল? সমাজটা না সমাজ লাগবো।
বিশেষ করে এই ঢাকা শহরে কেউ টিউশনি পায় না, কিন্তু আমি টিউশনিগুলো পড়াচ্ছি। ও ক্লাস সেভেনে পড়ে, ও অনেক ভালো। ও আমাকে বলে যে স্যার আপনি হচ্ছে আমার খুব ভালো একটা টিচার, আমি আপনাকে কখনোই ছাড়বো না। আমার প্রত্যেকটা স্টুডেন্টই আমাকে এসব বলে। তবে আগের একটা স্টুডেন্ট ছিল, সেটা হচ্ছে খুবই রিস্কি ছিল, ওর ফ্যামিলি ছিল খুবই ঝামেলার, ওর আব্বু আব্বু ছিল এসআই এবং তার আম্মু ছিল এসআই থেকে বড় অফিসার, এরকম একটা ভাব নিয়ে থাকতো। তো সেই হিসেবে ওই টিউশনটা ছেড়ে এখন আমি চারটা পড়াই। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাকে অনেকটা ইনকামের সোর্সের দিকে রেখেছে।
এই মুহূর্তে আমি আর টিউশনি শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। দেখেন রাত্রেবেলা এখন বাজে সাড়ে নয়টা। এই সাড়ে নয়টার দিকে সাইকেল চালিয়ে চালিয়ে এখন হচ্ছে আমি টিউশনি থেকে বাসার দিকে যাচ্ছি।
Sin parar, shake your body, shine like star. Baila, en el mar, keep it.